কি সব ভালো তো? আমি সাবর্ণ, তোমরা এসো MrCrazyBangali. Welcome back to my channel and welcome back to another series of pre Pujo Parikrama. তো আজকের ভিডিওটা পার্ট 3। আজকে যাবো দেশপ্রিয় পার্ক, সেখানে কীরকম কী হচ্ছে না হচ্ছে সেগুলো সমস্ত তোমাদের দেখাবো। তো আর বেশি কথা বলছি না, চলো তাড়াতাড়ি, আজকে একটু লেট হয়ে গেছি, তো let's go. যেমনটা কি বলেছিলাম, আজকে কিন্তু যাচ্ছি দেশপ্রিয় পার্ক। কি হবে ওখানে এবারে থিম বা কীরকম কী কাজকর্ম চলছে সেটা জানতে। এখন আমি আছি শিশুমঙ্গলের সামনে টুয়ার্ডস যে রাস্তাটা দেশপ্রিয় পার্ক যায় ওইখান দিয়ে আমি হেঁটে হেঁটেই যাচ্ছি, কিন্তু অটো বাইক করে নেবো। তোমরা কিন্তু হাজরা থেকে প্রচুর গাড়ি পাবে। এছাড়াও যদি শিশুমঙ্গল চলে আসো ওখান থেকে অটো বাস সবই পেয়ে যাবে। সো আর বেশি কথা বলছি না, চলো যাই, তারপর দেখাচ্ছি। যেমনটাই দেখতে পাচ্ছ চলে এসেছি কিন্তু দেশপ্রিয় পার্ক। এই যে পেছন দিকে আছে ক্রিকেট ফ্রিকেট প্র্যাকটিস হচ্ছে, ফুটবল খেলা হচ্ছে ওদিকে। প্যান্ডেলটা কোথায় সেটা তোমাদের আমি দেখাচ্ছি। এটা কিন্তু ফার্স্ট টাইম আমার এইরকম টাইমে এলাম, এমনি টাইমে পুজোর সময় আসি। So guys as you see দেখতে পাচ্ছ এইটা হচ্ছে দেশপ্রিয় পার্কের প্যান্ডেল এবারে হচ্ছে, ঠিক আছে। প্রচুর বাঁশ চারিদিকে আর অনেক বড় হচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছ। সো আর এইটাও খুব বিউটিফুল লাগছে কিন্তু, দেখো চারপাশটা হালকা রোদ হয়েছে, আকাশটাও খুব সুন্দর লাগছে। এনিওয়েজ চলো ভেতরে চলো যাই দেখি তারপরে এবারে থিম বা কি কি কাজ চলছে আরও এক্সট্রা করে। সো গাইজ যেমনটা কি দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু কাজ চলছে পুরো। আর এই যে এতটা উঁচু কিন্তু প্যান্ডেল হয়েছে এবারে। ভেতরে এই যে ফ্রেম টেম সমস্ত বানানো হচ্ছে, কাঠের আরও আর্কিটেকচারের কাজ হচ্ছে। সো সবাই এখন কাজ করছেও, দেখতেই পাচ্ছ পুরো। এখনো বাকি পুজোর অনেক দিন, তাও বেশি দিন আর বাকি নেই। এই সমস্ত প্যান্ডেল তো অনেক বড় করে হয়, তাই এদের আরও ডেকোরেশনস আরও বেশি দিন ধরে থাকে। এই হলো ব্যাপার পুরোটাই। আমি আরেকটু ভেতরে চলে এসেছি যাতে তোমাদের পুরোটা দেখানো যায় প্যান্ডেলের অবস্থাটা। আর এখানে কিন্তু মঞ্চটা তৈরি হবে মায়ের। আর এখানে সমস্ত ফ্রেমের কাজ চলছে, কাঠের ফ্রেম। এই যে এখানেই কিন্তু মা থাকেন। বিরাট বড় করে হচ্ছে কিন্তু প্রতিবারের মতো এবারে, দেখতেই পাচ্ছ। আর এই যে কাঠের ফ্রেমেরও কিন্তু কাজ হচ্ছে, আর্কিটেকচার হচ্ছে কিছু আলাদা করে। ভালো করে দেখলে দেখতে পাবে এখানেও কিন্তু বাঁশ দিয়ে আর কাপড় দিয়ে কিছু একটা ছক করা আছে, তার মানে এখানেও কিন্তু কিছু একটা হবে যা মনে হচ্ছে। এমনি টাইমে তো এইখান দিয়ে এন্ট্রেন্স করি তো অনেক ঘুরিয়ে ঘুরিয়ে ঢোকায়, because প্রচুর ভিড় হয়, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এখনো অনেক কাজই বাকি আছে যা মনে হচ্ছে। এইদিকে প্যান্ডেলের পেছনের দিকটা, এটা এখান দিয়ে এন্ট্রেন্স হয় যতটা সম্ভব হয়, প্রত্যেকবার এখান দিয়ে এন্ট্রেন্সটা ঢুকিয়ে ওই দিক দিয়ে বের করে দেয়। সো এখন অবধি এই টাইপের কিছুটা লাগছে বাইরে থেকে, ভেতরে অনেক কাজ হচ্ছে। হ্যাঁ, এখনও তো অনেক দিন বাকি আছে, ওই দিকটাও কাজ বাকি আছে। এখানে লাইটিংটা কিছু দেওয়া হয়েছে যাতে কাজটা রাত্রেবেলা করা যায় ওই জন্য, বাট মেন লাইটিং এখনও দেওয়া হয়নি। ওপরের দিকে অনেক কিছু বাকি আছে, জাস্ট তেরপলটা টাঙানো হয়েছে। এনিওয়ে, সো এই ছিল আজকের ভিডিও দেশপ্রিয় পার্কের, ঠিক আছে। আর এই হচ্ছে ভিউ মাঠটার, খুব সুন্দর লাগছে কিন্তু। সো গাইজ চলো এখানে এন্ড করলাম। সো গাইজ এই ছিল আজকের ভিডিও। সো আজকে এটা থার্ড পর্ব দেশপ্রিয় পার্কটা তোমাদের দেখালাম। তো এরপর কলকাতারও আরও কিছু ভিডিও করার প্ল্যানিং আছে, এছাড়াও শ্রীরামপুরেরও কিছু প্যান্ডেল ভিডিও করার প্ল্যান আছে যে কী কী হবে না হবে। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা আরও তোমাদের বন্ধুদের শেয়ার করো, আর তোমাদের পাড়াতেও যদি তোমরা প্যান্ডেলটাকে দেখাতে চাও আমাকে কন্ট্যাক্ট করো, আমাকে জানিও, আমি গিয়ে ভিডিও করে আসবো। তো এই বলেই আজকে শেষ করলাম। আবার খুব শিগগিরই এসেছি এরকম এক্সাইটিং আর এরকম ভালো কন্টেন্ট নিয়ে। Signing off for today, bye.